আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যত কিছু সৃষ্টি করেছেন সকল কিছুই মহান মালিকের জিকির করে থাকেন। কিন্তু আমরা অধিকাংশ মানুষরা এমন কপাল পোড়া যে মহান মালিকের জিকির করতে পারি না। কে আমাদেরকে বাধা দেয় এই জিকির করতে? অবশ্যই অভিশপ্ত ইবলিশ আমাদেরকে বাধা দেয়। প্রিয় দর্শক, আর আমরা অভিশপ্ত ইবলিশের কথায় কান দেব না ইনশাআল্লাহ। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখে এখান থেকে জিকিরের উপকারিতা জেনে আমরা আল্লাহর জিকির করে নিজের মনকে প্রশান্ত করব এবং অধিক সওয়াব অর্জন করব ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, কখনো কখনো হৃদয় শুষ্ক ভূমির মতো রুক্ষ হয়ে যায়, কখনো হয়ে যায় পাথরের চেয়েও কঠিন। তখন ভালো কথা আর ভালো লাগে না, ভালো কাজে আর মন বসে না। কারণ হৃদয়ের কঠোরতা মানুষের মনকে পরিবর্তন করে দেয়, মানুষের থেকে আত্মিক প্রশান্তি কেড়ে নেয়, মানসিক অস্থিরতা আর ডিপ্রেশনের দিকে ঠেলে দেয়, সত্য গ্রহণ থেকে মানুষকে বিরত রাখে। জীবনে চলার পথে মানুষ যখন এমন পরিস্থিতির মুখোমুখি হবে, হৃদয়ের কোমলতা ফিরিয়ে আনতে ইসলাম মানুষকে বেশি বেশি জিকির করার জন্য উদ্বুদ্ধ করে। কারণ মানুষ যত বেশি আল্লাহর জিকির করবে তত বেশি তার হৃদয় বিগলিত হবে এবং তার অশান্ত হৃদয় শান্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয়, জেনে রেখো আল্লাহর জিকির দ্বারাই অন্তরগুলো প্রশান্ত হয়। সূরা রদ আয়াত ২৮। অন্য আয়াতে ইরশাদ হয়েছে, যারা ঈমানদার তারা এমন যে যখন তাদের সামনে আল্লাহর নাম নেওয়া হয় তখন তাদের অন্তর ভীত হয়ে পড়ে। সূরা আনফাল আয়াত ২। দর্শক, জিকিরের নানাবিধ ফজিলতের কথা হাদিসে বর্ণিত হয়েছে। নিচে গুরুত্বপূর্ণ ১০টি ফজিলতের বিষয় বর্ণনা করা হল। জিকিরের ১০ উপকারিতা। জিকিরের প্রথম উপকারিতা হল জিকির অন্তরের মলিনতা দূর করে। শয়তান মানুষকে পাপ কাজে লিপ্ত করে, আর পাপের কারণে মানুষের অন্তর মলিন হয়ে যায়। জিকিরের মাধ্যমে হৃদয়ের এই মলিনতা দূর হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক বস্তু পরিষ্কার করার উপকরণ আছে, আর অন্তরের ময়লা পরিষ্কার করার উপকরণ হল আল্লাহর জিকির। আত্মারগিব ওয়াত্তারহিব। প্রিয় দর্শক, জিকিরের দ্বিতীয় উপকারিতা হল আল্লাহ জিকিরকারীকে স্মরণ করেন, প্রতিদান দেন। যে আল্লাহর জিকির করে, মহান আল্লাহ তার জিকিরের জবাব দেন এবং তার প্রতিদান দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, আমি বান্দার সঙ্গে এমন ব্যবহার করি যেমন সে আমার প্রতি ধারণা রাখে। সে যখন আমাকে স্মরণ করে, আমি তার সঙ্গে থাকি। সে যদি আমাকে অন্তরে স্মরণ করে, আমিও তাকে অন্তরে স্মরণ করি। সে যদি কোনো মজলিসে আমার কথা আলোচনা করে, তবে আমি তার চেয়ে উত্তম মজলিসে তার আলোচনা করি। মুসলিম হাদিস ২৬৭৫। প্রিয় দর্শক, জিকিরের তৃতীয় উপকারিতা হল জিকিরবিহীন থাকা মৃত্যুতুল্য। অর্থাৎ যে অন্তর আল্লাহর জিকির থেকে উদাসীন তা জীবিত নয়, মৃত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার রবকে স্মরণ করে আর যে করে না, তাদের দৃষ্টান্ত হল জীবিত ও মৃতের মতো। বুখারী হাদিস ৬৬০৭। প্রিয় দর্শক, জিকিরের ৪ নম্বর উপকারিতা হল জিকিরকারী কিয়ামতের দিন আরশের নিচে ছায়া পাবে। কিয়ামতের দিন সূর্যের উত্তাপ থেকে বাঁচতে যখন কোনো ছায়া থাকবে না, তখন আল্লাহর আরশের ছায়ায় বিশেষ মানুষকে ঠাঁই দেওয়া হবে। জিকিরকারীরা তাদের অন্যতম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ৭ ব্যক্তিকে আরশের ছায়ায় স্থান দেবেন। তাদের মধ্যে একজন হলেন ওই ব্যক্তি যে একান্তে আল্লাহকে স্মরণ করেছে, জিকির করেছে এবং তার চোখ থেকে অশ্রু প্রবাহিত হয়েছে। বুখারী হাদিস ৬৪৮৯। প্রিয় দর্শক, জিকিরের ৫ নম্বর উপকারিতা হল জিকিরকারীকে আল্লাহর রহমত ঢেকে নেয়। জিকিরকারীকে জিকিররত থাকাকালে আল্লাহর রহমত ঢেকে নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কিছু মানুষ আল্লাহকে স্মরণ অর্থাৎ আল্লাহর জিকির করে, তখন ফেরেশতারা তাদের ঘিরে রাখেন, আল্লাহর রহমত তাদের ঢেকে নেয় এবং তাদের ওপর সাকিনা, ঐশী প্রশান্তি নেমে আসে, আর আল্লাহ তাআলা তার নিকটতম ফেরেশতাদের সামনে তাদের কথা উল্লেখ করেন। মুসলিম হাদিস ৭০০। প্রিয় দর্শক, জিকিরের ৬ নম্বর উপকারিতা হল জিকির পরকালে মুক্তির অন্যতম উপায়। বেশি বেশি জিকির করলে পরকালে মুক্তি মিলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর জিকিরের চেয়ে আযাব থেকে বেশি নাজাত দানকারী আর কোনো আমল নেই। মাজমাউজ জাওয়ায়েদ হাদিস ১৬৭৪৫। প্রিয় দর্শক, জিকিরের ৭ নম্বর উপকারিতা হল জিকিরের দ্বারা গুনাহ মাফ হয়। জিকিরের দ্বারা মহান আল্লাহ বান্দার গুনাহ মাফ করে দেন এবং পাপকে পুণ্য দিয়ে পরিবর্তন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কিছু মানুষ আল্লাহর জিকিরের জন্য একত্র হয় এবং আল্লাহর সন্তুষ্টি একমাত্র উদ্দেশ্য হয়, তখন আসমান থেকে একজন ঘোষণা করেন, তোমাদেরকে মাফ করে দেওয়া হয়েছে এবং তোমাদের গুনাহ নেকিতে পরিণত হয়েছে। প্রিয় দর্শক, জিকিরের ৮ নম্বর উপকারিতা হল জিকির অন্যতম শ্রেষ্ঠ আমল। আল্লাহর কাছে জিকির অন্যতম শ্রেষ্ঠ আমল। আবু দারদা রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদের এমন একটি জিনিসের কথা বলবো না যা তোমাদের সব আমলের চেয়ে শ্রেষ্ঠ, তোমাদের রবের কাছে সবচেয়ে পবিত্র, তোমাদের মর্যাদা আরও বৃদ্ধিকারী, আল্লাহর রাস্তায় সোনারূপা খরচ করা থেকে এবং জিহাদের ময়দানে শত্রুর প্রাণ নেওয়া ও শত্রুর হাতে প্রাণ দেওয়া থেকেও উত্তম? সাহাবারা বলেন, অবশ্যই বলুন। তিনি বলেন, তা হল আল্লাহর জিকির। তিরমিজি হাদিস ৩৩৭৫। প্রিয় দর্শক, জিকিরের ৯ নম্বর উপকারিতা হল জিকিরকারীর সঙ্গে আল্লাহর রহমত থাকে। আল্লাহর রহমত জিকিরকারীর সঙ্গে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, বান্দা যতক্ষণ আমাকে স্মরণ করতে থাকে এবং আমার জিকিরের কারণে তার ঠোঁট নড়তে থাকে, ততক্ষণ আমি তার সঙ্গে থাকি, অর্থাৎ আল্লাহর রহমত তার সঙ্গে থাকে। মুসনাদে আহমদ হাদিস ১০৯৬৮। প্রিয় দর্শক, জিকিরের ১০ নম্বর উপকারিতা হল জিকির না করার জন্য আফসোস।
দুনিয়াতে যে সময় জিকির ছাড়া অতিবাহিত হয়, সে সময়ের জন্য পরকালে আফসোস করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে প্রবেশ করার পর জান্নাতবাসীরা দুনিয়ার কোনো জিনিসের জন্য আফসোস করবে না, শুধু ওই সময়ের জন্য আফসোস করবে যা দুনিয়াতে আল্লাহর জিকির ছাড়া অতিবাহিত করেছে। সূরা শুআবুল ঈমান হাদিস ৫১২। দর্শক, এতক্ষণ আলোচনা করলাম জিকিরের ১০ উপকারিতা সম্পর্কে। আর এখন আমি আপনাদেরকে জানাব শ্রেষ্ঠ ৪টি জিকির, যে ৪ জিকিরে গুনাহ গাছের পাতার মতো ঝরে যায়। সুবহান আল্লাহ। আল্লাহর জিকির করার অনেক বাক্য কালেমা রয়েছে, তবে ৪টি বাক্য আল্লাহর অনেক পছন্দের। এ ৪টি বাক্যের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করি, তার প্রশংসা করি, তার একত্ববাদের স্বীকৃতি দেই এবং তার বরত্ব স্তুতি বর্ণনা করি। এ ৪টি বাক্য মানুষের গুনাহগুলোকে ঝরিয়ে দেয়, যেমন শীতকালে গাছের পাতা ঝরে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ৪টি বাক্য নির্বাচন করেছেন, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ও আল্লাহু আকবার। মুসনাদে আহমদ হাদিস ৮০১২। আনাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত হাদিসে এসেছে, একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের একটি ডাল ধরে ঝাঁকি দিলেন, কোনো পাতা পড়ল না। তিনি আবার ঝাঁকি দিলেন, এবারও কোনো পাতা পড়ল না। তবে তৃতীয়বার ঝাঁকি দেওয়ার পর অনেকগুলো পাতা ঝরল। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয়ই সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ও আল্লাহু আকবার বলা বান্দার গুনাহ ঝরিয়ে দেয়, যেমন শীতকালে গাছ তার পাতা ঝরায়। বিভিন্ন ব্যস্ততার কারণে নিয়মিত নফল ইবাদত করা অনেকের পক্ষে হয়তো সম্ভব হয় না, কিন্তু যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে আল্লাহর প্রশংসায় তার জিকির করা অনেক সহজ। কোনো সময় ক্ষেপণ হয় না, কাজেও ব্যাঘাত সৃষ্টি করে না। এক্ষেত্রে উপরোক্ত বাক্য দুইটি অন্তত নিয়মিত পড়তে পারি। এতে আমাদের অজ্ঞাতে ঘটে যাওয়া বিভিন্ন গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। গুনাহ গাছের পাতার মতো ঝরার ৪ আমল। শ্রেষ্ঠ ৪টি জিকির। ১. সুবহান আল্লাহ, এর অর্থ আল্লাহ তাআলা অতি পবিত্র। ২. আলহামদুলিল্লাহ, সব প্রশংসা আল্লাহ তাআলার জন্য। ৩. লা ইলাহা ইল্লাল্লাহ, আর আল্লাহ তাআলা ব্যতীত সত্য কোনো মাবুদ নেই। ৪. আল্লাহু আকবার, এবং তিনি অতি মহান। প্রিয় দর্শক, এই ৪টি জিকির আপনারা সব সময় করবেন, তাহলেই আমি ভিডিওতে যে ১০টি উপকারিতার কথা বলেছি সেগুলো আপনি অর্জন করতে পারবেন এবং আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাইবোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন তারাও দেখে শিখে আমলগুলো করতে পারে। মহান আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন। আমিন।